আপনারা নগদ থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন, অ্যাপসের মাধ্যমে তো অনেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। *167# ডায়াল করে কিভাবে আপনি সকল অপারেটরে কিন্তু আপনার রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটকে আপনি কিভাবে মোবাইল রিচার্জ করবেন। প্রথমে মোবাইল স্ক্রিনে আসবেন, আসার পরে আপনি এভাবে কোডটি ডায়াল করবেন *167#। তারপরে আপনি সিম যদি দুইটি থাকে আপনি ডায়াল করে দেবেন, অথবা আপনার ডায়াল অপশনে ক্লিক করে দেবেন যদি নর্মাল ফোন ইউজ করে থাকেন আপনি। তারপরে এভাবে দেখুন রানিং ইউএসডি, তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনি দেখতে পারবেন উপরে 3 নাম্বার mobile recharge. আপনি এখানে কি করবেন, খালি করে ক্লিক করার পরে আপনার মোবাইলের কিবোর্ডটি যখন আসবে এখানে আপনি 3 দিবেন, তারপরে আপনি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনি কোন অপারেটর আপনি রিচার্জ করবেন, কি আপনি টেলিটক, এয়ারটেল, জিপি অথবা আপনি রবি, বাংলালিংক কোনটা করবেন। আমি যেহেতু রবি করব, রবি কয় নাম্বার আছে সেটা আপনি দেখবেন। আমার যেহেতু 4 নাম্বারে রবি আছে, এখানে 4 প্রবেশ করবে, তারপরে এখানে সেন্ডে ক্লিক করে দেব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন আপনার প্রিপেড এবং পোস্টপেড কোনটাতে আপনি রিচার্জ করবেন। অবশ্যই আমি প্রিপেডে করবো, আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি 1-এ ক্লিক করে দিয়ে সেন্ডে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন এন্টার মোবাইল নাম্বার, আপনি যে নাম্বারে আপনি রিচার্জটি করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমার নাম্বারটি আমি দিয়ে দিয়েছি, আমি আবার পুনরায় এখানে মিলিয়ে নিচ্ছি। তারপরে এখানে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনি কত টাকা মোবাইল রিচার্জ করবেন সে ইন্টার অ্যামাউন্ট দেখাচ্ছে, আপনি এখানে 20 টাকা প্রবেশ করবেন। তারপর এখানে সেন্ডে ক্লিক করবেন। করার পরে পুনরায় কিন্তু একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখুন এরকম একটি ইন্টারফেস শো হবে আপনার সামনে। তারপর এখানে দেখতে পারবেন mobile recharge, আপনার টেলিফোন নাম্বারটি, যে নাম্বারটি আপনি প্রবেশ করছেন। তারপর টাকার অ্যামাউন্টটি দেখতে পারবেন কত টাকা আপনি রিচার্জ করছেন, আপনার অ্যামাউন্টটা বসানো ঠিক হয়েছে অথবা হয় নাই। তারপরে এখানে আপনি দেখতে পারবেন ইন্টার পিন নাম্বার নিচে। তারপরে আপনি এখানে আপনার নগদ অ্যাকাউন্টের সিক্রেট পিন নাম্বারটি প্রবেশ করে আপনি সেন্ডে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, এভাবে কিন্তু রানিং হয়ে তারপর এখানে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখতে পারবেন mobile recharge request of take 20 for নাম্বারটি দেখাবে, তারপরে is successful, তার মানে আপনার এই মোবাইল রিচার্জটি সফলভাবে হয়েছে, সাকসেসফুল এখানে দেখাচ্ছে। এরপর ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে ফ্রি টেক ব্যাট 0 টাকা, কোনো ব্যাট না মোবাইল রিচার্জে। তারপরে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স অবশিষ্ট কত আছে সেই ব্যালেন্সটা এখানে আপনি দেখতে পারবেন। তারপর আপনি এখানে চাইলে 0 যদি আপনি প্রবেশ করেন আপনি মেন মেনুতে যেতে পারবেন, অথবা সরাসরি আপনি এখানে ক্যান্সেলে ক্লিক করলে এখান থেকে আপনি বের হয়ে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।